নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাজিনা মৌজার আহমদিয়া ফাজিল মাদ্রাসার একটি মাদ্রাসার জমি জালিয়াতি করে নেওয়ার প্রতিবাদে মানববন্ধন করেছে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা। রূপগঞ্জ থানার প্রতিনিধি মাহমুদুল হাসান নয়নের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
বৃহস্পতিবার দুপুরে উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের মাঝিনা এলাকায় তারা এই কর্মসূচি পালন করেন। এ সময় বক্তব্য রাখেন মাদ্রাসার অধ্যক্ষ তরিকুল ইসলাম, মাদ্রাসার গভর্নিং বোর্ডের সদস্য নূর সালাম, মোহাম্মদ আলী, কাজী শফিকুল ইসলাম সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, দিন মোহাম্মদ নামে এক ব্যক্তি উনিশশো তিয়াত্তর সালে মাঝিনা মৌজার বারো শতাংশ জমি বারো বাউন্ন দাগে মাঝিনা মৌজার আহমাদিয়া ফাজিল মাদ্রাসার নামে ওয়াকফা করে দেয়। স্থানীয় জমির দালাল নবী হোসেন নামে একজন খাড়া দলিল করে মনির হোসেনের নামে এক ব্যক্তির কাছে বিক্রি করে দেয়। আমরা মাদ্রাসার জমি উদ্ধারের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুদৃষ্টি কামনা করছি।